আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার এই পেশেন্ট 2 সপ্তাহ আগে আমি চিকিৎসা করেছি, ওষুধ দিচ্ছি। ওনার কি অবস্থাটা সেটা শুনবো আর কি এই বোনটির কাছ থেকে। বোন, আপনার কি অবস্থা এখন? 2 সপ্তাহ আগে চিকিৎসা নিয়েছেন আপনি,
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে এখন অনেক সুস্থ হয়েছে।
আগে কি কি সমস্যা ছিল?
সুস্থ হয়েছে আগের চেয়ে। আপনি ট্রিটমেন্ট করছেন
যাক, এই পাউডারটা খাওয়ার পরে আপনার কি অবস্থা হচ্ছে? ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি খেয়ে আপনার কেমন লাগছে এখন?
বা আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা, বাথরুম কত?
কেন বাথরুম তো 1-2 মিনিটে ক্লিয়ার হয়ে যায় বাথরুম।
1-2 মিনিটে ক্লিয়ার হয়ে যায়।
জি, 1-2 মিনিট ক্লিয়ার হয়ে যায়।
এমনি গ্যাসের সমস্যাটা
গ্যাসের সমস্যাটাও নির্মূল হয়ে যাচ্ছে।
কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
খাবার রুচি আগের চেয়ে এখন কি বাড়তিছে?
জি।
যাক আলহামদুলিল্লাহ। এমনি আগে তো খাইতে ইচ্ছা করতো না।
না, এখন আরো বেশি বেশি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে বাথরুম ক্লিয়ার হতো না আগে?
না, আগে বাথরুম ক্লিয়ার হতো না, এখন ক্লিয়ার খাই।
যাক আলহামদুলিল্লাহ। আর আগে কতবার যাইত?
আগে তো একবার হতো, কোনোদিন হতো না, এই অবস্থা।
বাথরুম হতো না প্রতিদিন, মাঝে মধ্যে হতো, মাঝে মধ্যে হতো না, এই তো?
না। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। যাক, দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আসলে ন্যাচারাল মেডিসিনটি সেবন করুন আর আমাদের পেজের সঙ্গে থাকুন, health care natural medicine BD পেজের সঙ্গে থাকুন। আমাদের এই যে বোনটির কাছ থেকে তো শুনলেনই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।